আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইলমা খন্দকার অ্যানি, আমার ডাকনাম অ্যানি। আমি উত্তরা থেকে এসেছি আর আমার আন্দোলনের স্পট ছিল বিএনএস সেন্টার। তো আমার সামনে এত ভাই বোনেদের দেখছি, সংগ্রামী ভাই বোনেদের দেখছি, তো তাদের সবাই আশা করছি ভালো আছি, তাই না? আচ্ছা, তো আমরা এখানে এসে জড়ো হয়েছি, কিছু কথা শুনবো আর দেখতে চাই আমার সংগ্রামী ভাই বোনেদের অ্যাক্টিভিটিস এখনও কেমন আছে সেটা। আমরা দেখেছি শাহবাগ থেকে শুরু করে মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা সহ রক্তাক্ত হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত। তো সেই রক্তাক্ত সময়গুলো আমরা চাচ্ছি না আর মনে করতে। ইতিমধ্যে অনেকবার মনে করেছি, আমাদের শতাধিক ভাই বোনেরা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর তার থেকেও অনেক বেশি ভাই বোনেরা এখনো পর্যন্ত আছে আহত অবস্থায়। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ঐক্য। আমাদের মধ্যে এখন যেটি সব থেকে বেশি প্রয়োজন সেটা একত্রিত থাকা, তাই না? আমাদের মধ্যে এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক ধরনের হামলা হচ্ছে স্টুডেন্টদের উপর, তাছাড়া যারা ন্যায়ের পথে চলছে তাদের উপর হামলা হচ্ছে। তো আমরা এগুলোকে দমানোর জন্য যেটা করব সেটা হচ্ছে একত্রিত থাকবো। ছাত্র সমাজ বা ছাত্র সমাজ বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে আমাদের এই ঐক্যতা, এটাকে ভাঙা যাবে না, তাই না? আমরা একসাথে থাকবো তো? থাকবো? আচ্ছা আচ্ছা, এত সুন্দর রেসপন্স। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু মাঠ থেকে সরে যাইনি, তাই না? আমরা ট্রাফিক থেকে শুরু করে বন্যা পর্যন্ত এখনো পর্যন্ত মাঠে আছি। আমরা আছি সমাজ সেবার জন্য, মানুষের সেবার জন্য, মানুষের পাশে থাকার জন্য। তো আমি মনে করছি যে আমাদের প্রশ্নই ওঠে না মাঠ ছেড়ে যাওয়ার, তাই না? স্বাধীনতা অর্জন করাটা যতটা সহজ, তার থেকে অনেক বেশি কঠিন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা, তাই না? আমরা আন্দোলনের 50% ফলাফল হাতে পেয়েছি, তাই না? কিন্তু বাকি 50% কিন্তু আমরা কোনোদিনও পাবো না হাতে। এটা আমাদের অর্জন করে যেতে হবে সারা জীবন। সারা জীবন ছাত্ররা মাঠেই থাকবে। থাকবো তো আমরা? থাকবো আমরা মাঠে? এই আওয়াজ কি আর কমবে? দমাতে পার? বাহ বাহ বাহ। আচ্ছা, আর তার থেকে বড় কথা হচ্ছে সারা জীবন কাজ করতে হবে। আমাদের মূলনীতি থাকবে হচ্ছে যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদের জন্য ছাত্রদের আওয়াজ সবসময় থাকবে একদম শিখরে, তাই তো? অন্যায় দেখলে আমরা রুখে দাঁড়াবো, আর অন্যায়ের বিরুদ্ধে আমাদের আওয়াজ কখনোই কমবে না। আর আপনাদের পাশে আমি আছি, আমরা আছি, এবং বাংলাদেশের প্রতিটা মানুষ আছে। এমন না যে শুধুমাত্র স্টুডেন্টরা আছে, আমাদের পাশে আছে পুরো বাংলাদেশের জনতা, তাই না? শুধুমাত্র যে স্টুডেন্টরা প্রতিবাদ করবে এমনটা নয়।
আমাদের দেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম উপর্যুস্ত ধনী ব্যক্তি সহ, মানে দেশের যারাই আছে, প্রত্যেকটা মানুষের আমাদের দায়িত্ব, আমরা যেখানেই দেখবো অন্যায় সেখানেই রুখে দাঁড়াবো। ছোট ছোট বিষয় নিয়ে কথা বলবো। আমরা তো এখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই না? আমাদেরকে আর চুপ করে থাকতে হবে? হবে না। তো আমরা এখন থেকে যেখানে অন্যায় দেখবো সেখানেই রুখে দাঁড়াবো। আর আমাদের একমাত্র এখন প্রতিজ্ঞা এটাই হবে, যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদ। আর তার থেকে বড় কথা হচ্ছে, হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। রাজি সবাই? হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। ঠিক? Thank you, ধন্যবাদ সবাইকে।